Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। গরমে তেল মশলার একঘেয়ে রেসিপি ছেড়ে মাত্র এক চামচ তেল দিয়ে এই স্বাস্থ্যকর হেলদি নাস্তাটি বানিয়ে নিতে পারেন ঝটপট। প্রথমে নিয়ে নেব একটা বোলের মধ্যে এক কাপ ময়দা, হাফ টিস্পুন দিয়ে দেব লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনেপাতা কুচি। ওয়ান টিস্পুন তেল দিয়ে ভালোভাবে ময়দাটিকে মেখে নেব। ময়দাটিকে ভালোভাবে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি সফট নরম do ready করে নেব। ময়দার ডোটিকে ভালোভাবে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্য একটা পাত্রে নিয়ে নেব চার চামচ ছানা, ওয়ান টিস্পুন নিয়ে নেব আমুল দুধের গুঁড়ো, ওয়ান টিস্পুন নিয়ে নেব চিনি। এবার উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আগে থেকে যে ময়দার ডোটিকে মেখে রেখেছিলাম সেটা আবারও ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে লেচি কেটে নেব। কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে রুটির আকারে বড় করে বেলে নেব। একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে। রুটির মতো গোল করে একটু লম্বা করে বেলে নেব। যে ছানার পুরটা রেডি করে রেখেছিলাম সেটা রুটির মাঝখানে ছড়িয়ে দেব। এবার মোগলাই পরোটার মতো শেপ দিয়ে দেব। বাকি ময়দার লেচিগুলোকে একইভাবে রেডি করে নেব। ওভেনের উপর একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়ে বানিয়ে রাখা পরোটাটি দিয়ে দেব। ওয়ান টিস্পুন দিয়ে দেব তেল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু সময় রেখে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে।
বন্ধুরা, পরোটাটি আমি খুব সুন্দরভাবে সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, মাত্র এক চামচ তেল দিয়ে ঝটপট রেডি হয়ে যাবে এই সুন্দর হেলদি রেসিপিটি। খেতে কিন্তু খুবই টেস্টি আর মজাদার হয়ে থাকে। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকালের জলখাবার এটা রেড ঝটপট রেডি করে নিতে পারেন। বন্ধুরা, আমার এই হেলদি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।